লোকসভায় বিজেপির পরাজয়ের পর থেকে কোচবিহারে তৃণমূলে যোগদানের হিড়িক পড়েছে। সোমবার মাথাভাঙা দুই নং ব্লকের ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নীলিমা বর্মন পদ্ম শিবির ছেড়ে ঘাসফুল শিবিরে যোগ দিলেন। তার হাতে এদিন দলীয় পতাকা তুলে দেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। তৃণমূলে যোগ দিয়ে উপপ্রধান নীলিমা বর্মন বলেন, আমাকে ভোট দিয়ে যারা জিতিয়েছে তাদের উন্নয়নের জন্য কাজ করতে হবে, তাই তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
আমি এখানে যোগদান করতেছি। এলাকার আমার আমাকে যারা ভোট দিয়ে যায়, জিতিয়েছে, তাদের উন্নয়নের জন্য কাজ করতে হবে, তার জন্যই আমি যোগদান করতেছি।
নমস্কার। আজকে আমাদের ফুলবাড়ি অঞ্চল, মাথাভাঙ্গা বিধানসভা কেন্দ্রের ফুলবাড়ি অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নীলিমা বর্মন, গতকাল জানেন আপনার প্রধান যোগদান করেছে নিপেন বর্মন। আজকে সেই অঞ্চলেরই উপপ্রধান নীলিমা বর্মনকে আমরা যোগদান করাচ্ছি সকলের নেতৃত্বের সর্বসম্মতিক্রমে। নীলিমা বর্মন এই কারণে যোগদান করছেন যে এলাকার উন্নয়নের জন্য সাধারণ মানুষ যাকে তার যাদের ভোটে উনি নির্বাচিত হয়েছেন তাদের জন্য যে কাজের প্রতিশ্রুতি গত নির্বাচনে উনি দিয়েছিলেন সেই কাজ করার ক্ষেত্রে যেহেতু গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এখানকার সাংসদ, রাজ্য সরকার এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর, যেখান থেকে আমরা প্রচুর কাজ করছি সকলে তৃণমূল কংগ্রেসের সাথে, সেই ক্ষেত্রে তার পক্ষে উন্নয়ন করা অসম্ভব। সবটা বুঝে উপপ্রধান আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন, তাকে আমরা স্বাগত জানাচ্ছি। এই অঞ্চলে বিজেপির বাকি যারা পঞ্চায়েত সদস্য আছেন তারাও যোগাযোগ করছেন আমাদের সাথে যোগদান করবার জন্য। আমরা ধীরে ধীরে তাদের যোগদান করাবো। যে যে পঞ্চায়েতদের ক্ষেত্রে আপত্তি আছে আমাদের পার্টি কর্মীদের, তাদেরকে আমরা যোগদান করাচ্ছি।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আজকে নবীকরণ সভা সফল হলো, সফল হলো, সফল হলো। ফুলবাড়ির উপপ্রধান মহাশয়কে জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। ফুলবাড়ির উপপ্রধান মহাশয়কে জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। আজকের যোগদান সভা সফল হলো, সফল হলো, সফল হলো। গ্রাম পঞ্চায়েত সদস্য নীলিমা বর্মনকে জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। উপপ্রধান মহাশয়কে জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
কোচবিহার নিউ রাধা অপটিক্যালে মোবাইল কিনলেই পাচ্ছেন আকর্ষণীয় উপহার। প্রতিটা মোবাইলের সঙ্গেই পাচ্ছেন earbud, neckband, smart watch সহ আরও অনেক কিছু। এছাড়াও পুরনো মোবাইল দিয়ে নতুন মোবাইল নেওয়ার এক্সচেঞ্জ অফার পাচ্ছেন, ফিনান্সের সুবিধা, আরও অনেক কিছু। তাই আর দেরি না করে চলে আসুন কোচবিহার নিউ রাধা অপটিক্যালে। ঠিকানা কোচবিহার আর এন রোড, যোগাযোগ নম্বর nine five nine three nine three six zero two nine.